দ্বিতীয় কথা হলো আমরা দুঃখিত রুম খাওয়া পেয়েছি আজকে করার একটি হসপিটালের বাইরে মাইক লাগিয়ে আমাদের কথা বলতে খারাপ লাগছে তার জন্য আমরা দুঃখিত কিন্তু আমরা বাধ্য আজ থেকে বেশ অনেক দিন আগে আজিকর হসপিটালে দুর্নীতি নিয়ে হাজার পাতার অভিযোগপত্র জমা করেছে বর্তমানে সেটি এখন ভিজিলেন্স কিন্তু ভিজিলেন্সের টেবিল থেকে ওই অভিযোগপত্রটা ফাইলটা নড়ছে না ফলে আজকে আরজিকরের হসপিটালের বাইরে মাইকে কথা বলতে আমরা বাধ্য হচ্ছি আমাদের সবার আগে আরো একটি আবেদন হসপিটাল তো মানুষের চিকিৎসা পাওয়ার জায়গা এবং সরকারি হসপিটাল গরিব খেতে খাওয়া মানুষের তার চিকিৎসার জন্য একটা অন্য জায়গা ফলে যে আনরেস তৈরি হয়েছে যে অশান্তি গোটা রাজ্য জুড়ে যে ব্যাকুলতা তৈরি হয়েছে তার জন্য নবী যারা আছে নবী পরিবার যারা আছে তারাও সফল যে যারা যাদের পরিষেবাটাও পায় সেটিকেও জানতে এই রাজ্যের প্রশাসন এই হসপিটালের প্রশাসন কর্তৃপক্ষ এবং আমরা আপনারা আমরা সবাই মিলে যাতে যুতদার সাথে আর্থিক করে অনেক দিনের পুরনো যন্ত্রণা ছন্দ যাতে বিড়াতে পারি उनको চেনা ছন্দ যেখানে একটা মর্চুয়ারি ভ্যানে একটা ডাক্তারের লাশ বেরোবে সেই দিনগুলোকে আমরা যাতে ফেরাতে না পারি আমরা শুনলাম প্রিন্সিপাল এখানে পদত্যাগ করেছেন আর ইতিমধ্যে আমাদের কাছে একটা নোটিস ঘোরাঘুরি করছে যে তিনি পদত্যাগ করলেন না তিনি পুরস্কার পেলেন এখানে তো লেখা আছে যে প্রফেসর ডক্টর সন্দীপ ঘোষ প্রিন্সিপাল আর্জিকর মেডিকেল কলেজ এন্ড হসপিটাল কলকাতা উইল অ্যাক্ট অ্যাজ প্রিন্সিপাল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ এন্ড হসপিটাল কার বিরুদ্ধে লড়ছি কেন বসতে বাধ্য হয়েছি কেন সেদিনকে মর্চুয়ারি ভ্যানটাকে আটকে দিতে বাধ্য হয়েছিল আশা করি আজকে আপনাদের কাছে এটা পরিষ্কার কারণ তো আমরা কি চাইছি এটা আপনাদের কাছে জানানোর জন্যই আমাদের আপনাদেরকে আজকে ডাকা আমরা বলেছি আর্চিকর হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের চাচ্ছি কেন কারণ আমরা প্রকৃত যারা দোষী তাদের শাস্তি চাইছি কে ধরা পড়লো কে কাউকে ফাঁসি দেবে কে কার এনকাউন্টার করবে করতে রাজ্যের মানুষ দু চোখ মেলে দেখছে এবং তারা এটা বিচার করবে আজকে গোটা এই যে সংবাদপত্রে সংবাদ মাধ্যমে যে বন্ধুরা আছেন যে মাধ্যম আছেন সেই মাধ্যমে মধ্যে দিয়ে গোটা রাজ্যের সাথে গোটা দেশের মানুষের কাছে আজকে পশ্চিমবঙ্গবাসী এবং তার পক্ষ থেকে এসএফআই ডিওয়াইএফআই এবং অ্যাডভান্স তাদের যে কলকাতার সাথে যুক্ত থেকে এই গোটা কমিটি আমরা যে দোষীদের শাস্তির দাবিতে এই অবস্থানে এসেছি তাদের পক্ষ থেকে এই হসপিটাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের চার্জশিট আমরা আমাদের যে চার্জশিটের এই বার্তা আছে সেটা আপনাদেরকে আমরা দিয়ে দিতে বলছি আমাদের প্রথম কথা হাজার পাতার দুর্নীতির অভিযোগ জমা পড়ল ভিজিলেন্সে গেল তারপরে ফাইলটা কোথায় আছে কি কাজ হলো তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বিলং করে সরকার পক্ষের থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের তার অভিযোগের ভিত্তিতে কি হল তারপর আমাদের তৃতীয় কথা প্রিন্সিপালকে দু দুবার ট্রান্সফার করা হলো দু দুবার সন্দীপ ঘোষ কে দু দুবার ট্রান্সফার করা হলো ট্রান্সফার করার পর সেটা কোন কারণে বাতিল হলো আর তারপরে তিনি প্রিন্সিপালের পদে থেকে গেলেন তাকে পদত্যাগ করতে ট্রান্সফার করতে দেওয়া হবে না বলে কলেজ চত্বরের ভেতরে কার

বসে তিনি চার্জ হ্যান্ড ওভার নেবেন সেই ঘরটাই তালা বন্ধ করে রেখে দিয়েছে দিলেন না তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই নতুন প্রিন্সিপাল করার ড্রাইভার তার চার্জ সামলাতে পারলেন না নিতে পারলেন না তাকে আবার ফেরত যেতে হলো আমারটা ট্রান্সফার হলো संदीप গোসের কিন্তু সেই একই कांड হলো না কেন জবাব দেবে না শুধু আজকে তিরোত্তম দর্শিতা হয়ে মারা গেল খুন হল বিবস্ত্র একটা দেহ বেরিয়ে এলো মিডিয়ার সাথে তার পরিবারকে কথা বলতে দেওয়া হলো না আমরা তার পরিবারের সাথে কথা বলতে যাবার জন্য ডিসি কে দু দুবার হাত করে অনুরোধ করলাম যে আপনার সামনে ওর পরিবারের সাথে দুটো মিনিট কথা বলবো আপনি উপস্থিত থাকুন কোন রাজনীতি করতে আসিনি শুধু ওই পরিবারটার সাথে দুটো মিনিট কথা বলবো বললেন পরিবার যা চেয়েছে সেই প্রত্যকন্য বডিটা পুড়ে ছাই হলো আর শেষ পর্যন্ত তাকে সেখানে জল না ঢালা হলো কাউন্সিলর দায়িত্ব সাথে তার নিজের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করলেন কে দিলো দায়িত্ব ডেড বডিটা পুড়িয়ে দেবার কিসের জন্য যদি ওই দাবি উঠতে যে হল মেডিকেল কলেজের সেমিনার হলে একটা

And what do you got to know?

হাসপিটালের ভিতরে ঘুরে বেড়াই যে গেরা টপকে আটকে টপকে কোন একটা স্টুডেন্ট যেতে পারে না কোন একটা ইঞ্জিনাল যেতে পারে না এমনকি কোন একটা যেতে পারে না প্রয়োজন কে করেছিল করলো থেকে পর্যন্ত হচ্ছে না তো কোথায় আচ্ছা

ঘুমটা কোথায় কোথায় আছে এটা তার বাপ কোথায় কোথায় যাচ্ছে কে বলবে কথা হাউস স্টাফকে পাওয়ার জন্য যে নাম করা শেষ দিন সেই দিনটা চলে যাবার পর মেয়াদ শেষ হয়ে গেল। তারপরও হাউস হাউস স্টাফ নিজের মতো নিয়োগ হয়ে গেল আচ্ছা মেয়েটি যখন মারা গেলো তিলোত্তমা প্রিন্সিপাল কি বললেন কে ওর একা থাকার কি প্রয়োজন ছিল আপনার কথা পরিষ্কার ইঙ্গিত করে দিচ্ছে হসপিটালের বিরুদ্ধে ভেতরে না তো ডাক্তার না তো জুনিয়র না তো স্টাফ না তো ইন্টার না তো রোগী কারো নিরাপত্তা নেই কারো নেই হাসপাতালের ভেতরে নিয়মিত মাতাল থেকে শুরু করে সমস্ত সমাজ অপরাধীদের দৌড়াত্ম কে দিত এদেরকে অনুমতি কে করেছিল এদেরকে অ্যালাউ কে বলছে আমি আপনাদের কাছে প্রশ্ন I'm কিন্তু সেখানে দেখুন সঞ্জয় বলে যাকে বলির পাতা করছে এরা তার কিন্তু বাবার জমিদারি ছিল আর জি কেন সিসিটিভি ক্যামেরা নেই কেন তার ফুটেজ নেই তিলোত্তমা এমনি এমনি করে নিজের প্রাণ হারায়নি তিলোত্তমা এমনি এমনি করে নিজের সম্মান হারায়নি তিলোত্তমার মা বাবার চোখের জল এমনি এমনি প্রতিদিন তার চোখের জলে বুক ভিজে যাচ্ছে না তাই এই প্রতিবাদ ঐক্যবদ্ধ প্রতিবাদ তাই এই প্রতিবাদ গোটা রাজ্যের মানুষের প্রতিবাদ তাই ডাক্তার বাবু থেকে শুরু করে নার্সিং স্টাফ জুনিয়র ইন্টার্ন থেকে শুরু করে রুগী রুগীর পরিবার এবং গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের দাবি বসেছি আমরা দোষীদের শাস্তির দাবিতে কিন্তু দোষীটাকে সেটা তো আগে বলতে হবে স্বাস্থ্যমন্ত্রীও বাচ্চাবেন যাবেন না আর তড়ি করে পোস্টমার্টাম করে ডেড বডি পুড়িয়ে দেবার জন্য পুলিশ মন্ত্রীও বাদ যাবেন না তাই আসলে অপরাধটা কি আর আসলে এই অপরাধ কারিটাকে সেটাকে নির্দিষ্ট করে তবে তার শাস্তি তাই শাস্তির দাবিতে আপনাদের সবার কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন আসুন রাস্তায় ছাত্র যুব মহিলারা আপনাদের অপেক্ষায় আছেন আর্জি করে সামনে আসুন আমরা রয়েছি তিলোত্তমাকে নয় গোটা রাজ্যের সাধারণ মানুষকে এবং আমাদের মেয়েদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা সুস্থ জীবন দেবার জন্য একটা সুস্থ পরিষেবা দেবার জন্য। আসুন সংঘবদ্ধ প্রতিবাদে ঐক্যবদ্ধ প্রতিবাদে আমরা মিলিত হই এছাড়াও আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমাদের লিডারশিপরা আছেন আমাদের রাজ্যের সম্পাদক মহিলা সমিতির অ্যাডওয়ার্ড কলিনকারী আছেন আমাদের সর্বভারতীয় ছাত্র আন্দোলনের নেত্রী আছে আমাদের ডিআইএফআই রাজ্যের সভাপতি আছেন কলকাতা জেলার সম্পাদক পৌলবী মজুমদার আছেন ধ্রুবজ্যোতি সাহা রাজ্যের প্রেসিডেন্ট আছেন দিদি আছে বন্দনা আছে ছাত্রের নেতারা বিকাশ যা আমাদের যুব নেতা কলকাতা জেলার প্রেসিডেন্ট আমরা সবাই রয়েছি আপনাদের কলতান দাসগুপ্ত এই সহ আজকের আমাদের এই অবস্থান মঞ্চতে যারা উপস্থিত আছেন আপনাদের যা জানার আমাদের কাছ থেকেও জানতে পারেন বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে যান কারণ হসপিটালটা দালালদের জায়গা হতে পারে না হসপিটালটা আমাদের ট্যাক্সের টাকায় চলে সেখানে একটা মেয়েকে নিঃশংস ভাবে খুন করার অধিকার কারণে আর যারা এই মেয়েটাকে খুন করার জন্য একটা পরিবেশ তৈরি করে দিল আসলে হলো তারা দোষী তাই একটা বলির পাতা তৈরি করে বাকি মাথাগুলোকে বাদ দেওয়া যাবে না তাই তো ছাড়ো আর জি করে মাথা ধরো এটাই আমাদের মূল নাটক দিয়ে আর কি করেন মাথাকে কেউ বাঁচাতে পারবে না বামপন্থী ছাত্র যুব মহিলারা আন্দোলনে নেমেছে যেদিনকে সকালে খবর পেয়েছিলাম যে মেয়েটির ডেড বডি পাওয়া গেছে সেদিন থেকে আরজিকর হসপিটালে আমরা ছিলাম পুলিশ ডাক্তার সহ সমস্ত এলাকার সাধারণ মানুষকে নিয়ে আমরা বলেছিলাম যে এটা অন্যায় হচ্ছে এর তদন্ত হওয়া উচিত বামপন্থী ছাত্র যুব মহিলারা যখন আন্দোলনে নামে তখন শুধুমাত্র আপাত দৃষ্টিতে যেটা দোষ দেখতে পাওয়া যাচ্ছে সেই দোষীদের শাস্তি তো অবশ্যই চাই কিন্তু যে কারণে আজকের এই সিচুয়েশনে পরিণত হলো আমরা সেই সিচুয়েশনকে শেকড় সমেত উপরে দিতে গোটা রাজ্যের মানুষের সহযোগিতা আমরা আশা করছি রইলাম আর হসপিটালের বাইরে